Hello student, welcome to B P Math Academy. আজ আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আগের আমরা তিনটে পার্টে বারোটি অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজ চতুর্থ পার্ট, চতুর্থ পার্টে বেশ কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। তেরোর অঙ্কটা, কিছু লোক একটি নির্দিষ্ট কাজকে একশো কুড়ি দিনে করতে পারে। যদি সেখানে আরও ষোলো জন বেশি থাকতো তাহলে কাজটি শেষ করতে কুড়ি দিন কম সময় লাগবে। প্রথমে কতজন লোক ছিল? প্রথমে কতজন লোক ছিল আমরা জানি না, সেটাই ধরে নিচ্ছি এক্স জন লোক ছিল। আমরা জানি এম ওয়ান ডি ওয়ান সমান হচ্ছে M two D two. M one বলতে প্রথমে কতজন লোক আর ডি ওয়ান বলতে কত দিন, এম টু বলতে দ্বিতীয় ক্ষেত্রে কতজন লোক আর দ্বিতীয় ক্ষেত্রে কত দিন। প্রথমে লোক ছিল এক্স, দিনটা হচ্ছে একশো কুড়ি, আর দ্বিতীয় ক্ষেত্রে ষোলো জন লোক বেশি, সুতরাং এক্স প্লাস ষোলো ইন্টু ডি টুটা কত হবে, কুড়ি দিন কম সময় লাগবে, আগে একশো কুড়ি ছিল, এখন একশো কুড়ি থেকে কুড়ি বিয়োগ, তাহলে বাঁদিকে হচ্ছে একশো কুড়ি এক্স, ডান দিকে এটা হচ্ছে একশো, একশোর সঙ্গে এক্স গুণ করলে একশো এক্স, আর ষোলোর সঙ্গে একশো গুণ করলে একশো, একশো কুড়ি আছে, এই একশোটা এদিকে এলে একশো কুড়ি থেকে একশো বিয়োগ করলে কুড়ি এক্স সমান ষোলো ইন্টু একশো, বা এক্স সমান কত হবে ষোলো ইন্টু একশো বাই কুড়ি, কাটাকাটি করলে আট, উপরে সমান হচ্ছে আশি। সুতরাং প্রথমে আশি জন লোক ছিল। টোটাল ওয়ার্ক সমান হচ্ছে টাইম ইন্টু এফিসিয়েন্সি, অর্থাৎ ডব্লু সমান টি ইন্টু এফিসিয়েন্সি। এবার আমরা চোদ্দোর অঙ্কে যাই। চারজন পুরুষ এবং ছজন মহিলা একত্রে একটি কাজকে আট দিনে করে, আবার তিনজন পুরুষ সাতজন মহিলা একই কাজকে একত্রে দশ দিনে করে। দশজন মহিলা কাজটি কত দিনে করবে? এফিসিয়েন্সি বলতে একদিনে যত ইউনিট কাজ করে সেটাকে বল সেটাকে বোঝায়। আমরা পুরুষের এফিসিয়েন্সি পি ধরে নিচ্ছি আর মহিলাদের এফিসিয়েন্সিকে মহিলাদের এফিসিয়েন্সিকে ডব্লু ধরে নিচ্ছি। সুতরাং চারজন পুরুষের এফিসিয়েন্সি কত হবে ফোর পি, আর ছজন মহিলার এফিসিয়েন্সি কত হবে সিক্স ডব্লু। তাহলে চারজন পুরুষ ও ছজন মহিলার মোট efficiency four P plus six W. চারজন পুরুষ এবং ছজন মহিলার মোট এফিসিয়েন্সি হলো four P plus six W, অর্থাৎ এরা একদিনে four P plus six W unit কাজ করে। এবার এফিসিয়েন্সির সঙ্গে টাইম গুণ করলে টোটাল ওয়ার্কটা পাবো। এবার কদিন এরা কাজ করছে আট দিন, সুতরাং আট দিয়ে গুণ করা হলো, এটাই হচ্ছে টোটাল ওয়ার্ক।
আবার তিনজন পুরুষ সাতজন মহিলা, তিনজন পুরুষ থ্রি পি প্লাস সাতজন মহিলা সেভেন ডব্লু, তাহলে তিনজন পুরুষ ও সাতজন মহিলার মোট এফিসিয়েন্সি এটা হলো। এই এরা কদিন কাজ করছে? দশ দিন, তাহলে এটাকে দশ দিয়ে গুণ করলে কি হলো? টোটাল ওয়ার্ক পেয়ে গেলাম। এখন এটা সমানই এটা হবে, কাটাকাটি করলে ডান দিকে পাঁচ বাঁ দিকে চার, বা ষোলো পি প্লাস চব্বিশ ডব্লু সমান পনেরো পি প্লাস পঁয়ত্রিশ ডব্লু। পনেরো পিটা বাঁ দিকে এলে ষোলো পি মাইনাস পনেরো পি মানে শুধু পি, আর চব্বিশ পিটা ডান দিকে গেলে পঁয়ত্রিশ ডব্লু মাইনাস চব্বিশ ডব্লু, সেক্ষেত্রে পাচ্ছি এগারো ডব্লু। বা এখান থেকে পি বাই ডব্লু সমান এগারো বাই ওয়ান, এগারো বাই ওয়ান, অর্থাৎ একজন পুরুষ একদিনে এগারো ইউনিট কাজ করে, একজন মহিলা একদিনে এক ইউনিট কাজ করে। সো টোটাল ওয়ার্কটা কত হবে? এখানে পি এর জায়গায় এগারো, টোটাল ওয়ার্কটা হবে পি এর জায়গায় এগারো, চার ইন্টু এগারো মানে চুয়াল্লিশ যোগ ডব্লুর জায়গায় এক, ছয় একে ছয়, তাকে কত দিয়ে গুণ? আট দিয়ে, সমান এখানে হবে পঞ্চাশ ইন্টু আট। তা টোটাল ওয়ার্কটা কত পেলাম? পঞ্চাশ ইন্টু আট। এবার বলেছে এই কাজটা দশজন মহিলা কতদিনে করবে? একজন মহিলার এফিসিয়েন্সি কত পেয়েছি? এক। সুতরাং দশজন মহিলার এফিসিয়েন্সি দশ ইন্টু এক মানে দশ হবে, অর্থাৎ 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 দশজন মহিলা একদিনে দশ ইউনিট কাজ করছে, পুরো কাজটা পঞ্চাশ ইন্টু আট। সুতরাং পুরো কাজকে একদিনে যত ইউনিট কাজ করছে সেটা দিয়ে ভাগ করলে আমরা কতদিন কাজটা হচ্ছে পেয়ে যাব। তাহলে পঞ্চাশ ইন্টু আট বাই দশ, শূন্য শূন্য কাটলাম, পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ দশজন মহিলা ওই কাজটিকে কত দিনে করবে? চল্লিশ দিনে করবে।
এটাই উত্তর। পনেরো অঙ্কটা, আটজন মানুষ বারো দিনে, চারজন মহিলা আটচল্লিশ দিনে এবং দশজন বালক চব্বিশ দিনে একই কাজ করতে পারে, তাহলে দশজন মানুষ, চারজন মহিলা ও দশজন বালক একসঙ্গে কাজটি কতদিনে করবে? ডব্লু সমান টাইম ইন্টু এফিসিয়েন্সি, মানে টোটাল ওয়ার্ক সমান টি ইন্টু এফিসিয়েন্সি। আটজন মানুষ বারো দিনে কত কাজ করবে? আমরা মানুষের এফিসিয়েন্সিটা এম আর মহিলাদের এফিসিয়েন্সিটা ডব্লু আর বালকের এফিসিয়েন্সি বি ধরে নিচ্ছি। সেক্ষেত্রে আটজন মানুষ বারো দিনে কত কাজ করবে? বারো ইন্টু এইট এম। চারজন মহিলা আটচল্লিশ দিনে কত করবে? আটচল্লিশ ইন্টু ফোর ডব্লু। আর দশজন বালক চব্বিশ দিনে কত করবে? চব্বিশ ইন্টু দশ বি। এখান থেকে তাহলে এখানে আমরা পাবো টু এম সমান ফোর ডব্লু সমান ফাইভ বি। বা এবার দুই চার আর পাঁচের লসাগু দিয়ে সবাইকে ভাগ করে দিচ্ছি। দুই পাঁচ দুই চার পাঁচের লসাগু কুড়ি, কুড়ি দিয়ে সবাইকে ভাগ করলে কুড়ি, তাহলে এম বাই পেয়ে যাচ্ছি M by ten, W by five R B by four. এবার টোটাল ওয়ার্ক আমাদের কত ছিল? বারো ইন্টু এইট এম, মানে এম এর জায়গায় আমরা দশ বসাবো, অথবা আটচল্লিশ ইন্টু ফোর ডব্লু, এই ডব্লুর জায়গায় পাঁচ বসাতে পারি, এটার সঙ্গে এটা সমান ছিল, অথবা ইন্টু টেন বি ছিল, বি এর জায়গায় চার বসাতে পারি। তিনটে উত্তর একই বেরোবে, সুতরাং আমরা ধরে নিই আমরা এম এর জায়গায় দশ বসাচ্ছি, তাহলে বারো ইন্টু আট ইন্টু দশ, এটা হচ্ছে টোটাল ওয়ার্ক। আট ইন্টু বারো ইন্টু দশ। এবার দশজন মানুষ, চারজন মহিলা, দশজন বালক, দশজন মানুষ কত কাজ করছে? দশজন মানুষ কাজ করছে দশ ইন্টু দশ সমান হচ্ছে একশো ইউনিট। চারজন মহিলা, এক একজন মহিলা কত করে কাজ করছিল? পাঁচ করে, চার পাঁচে কুড়ি ইউনিট। আর বালক, এক একজন বালক হচ্ছে চার ইউনিট করে করছিল, চার ইন্টু দশ সমান হচ্ছে চল্লিশ ইউনিট।
টোটাল কাজ হচ্ছে এটা। আর দশজন মানুষ, চারজন মহিলা ও দশজন বালক একসঙ্গে একদিনে কাজ করছে একশো ষাট ইউনিট। এবার পুরো কাজটাকে একশো ষাট দিয়ে ভাগ করলে আমরা কদিনে কাজটা শেষ হবে পাবো, তাহলে ভাগ করে দিই, কাটাকাটি করলে এটা হচ্ছে ছয়, সুতরাং হচ্ছে ছ দিন। উত্তর হবে ছ দিন।